আজকে প্রথমেই আমি দেখাচ্ছি টক কমলা, চায়না টক কমলা। এই কমলা কিন্তু গাছে প্রচুর পরিমাণে ফল ধরে, বীভৎস পরিমাণে এর ফল ধরে। এর ছোট গাছের দাম 120 টাকা এবং বড় গাছ 200, 250 ইত্যাদি। এটি দেখছেন আপেল গাছ, এটি হরিমন 99, এ গ্রাফটিংয়ের গাছ, এতে ফল ধরবে। আমি আরও দেখাচ্ছি। এই গাছের দাম 250 টাকা। আপনারা যেখান থেকেই নিন না কেন, এই আপেল কিন্তু দানারও হয়, সেগুলো দেখে নেবেন। গ্রাফটিং না হলে কিন্তু এর ফল ধরবে না। দেখুন আপেল গাছগুলি খুব ভালো চেহারা। এরপরে দেখাবো আন্না আপেল, এটি কিন্তু পাকলে পুরো লাল হয়ে যাবে। আমাদের এই ওয়েস্ট বেঙ্গলের মাটিতে কিন্তু অন্যান্য আপেল হতে চায় না। আপনারা যেখান থেকেই গাছ নিন না কেন, হয় হরিমন 99 নেবেন, তা নয়তো আন্না আপেল নেবেন, কারণ এগুলোই পরীক্ষামূলকভাবে এই ওয়েস্ট বেঙ্গলের গাছে কিন্তু ফল ধরে। এই আন্না আপেলের দাম রেখেছি 280 টাকা। এই দুই জাতেরই আপেল কিন্তু আমাদের এই ওয়েদারে ফল ধরবে, যদি সেটা গ্রাফটিংয়ের গাছ হয়। যদিও হরিমন 99-এ ফলনটা একটু কম, তবুও কিন্তু এই প্রোডাক্টটি খুবই ভালো।
সবেদা গাছে কেমন সবেদা হয়েছে এই যে গাছটিতে দেখুন, প্রত্যেকটা ডগায় ডগায় কি বড় বড় ফল দেখতেই পাচ্ছেন। এদিকে সব ফল হয়ে রয়েছে। এদিকে ফলগুলো দেখুন, আমি কতটা দেখা যাচ্ছে বুঝতে পারছি না। এই দেখুন এইদিকে নিচের দিকে আছে, এখানে আছে, এপাশে। আমি আরও সবেদা গাছ যেখানে একটা দুটো তা কিন্তু নয়, প্রচুর আছে। সবগুলোর কিন্তু ফলন ভীষণভাবে ধরে এই গাছের। দেখুন আপনারা, এ দেখুন এখানে দেখতে পাচ্ছেন কেমন সবেদা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেক ডগায় ডগায় ফল, সব জায়গায় প্রত্যেক ডগাতে কিন্তু ফল ধরে আছে। সব কটা গাছের কিন্তু সেম একই অবস্থা।
এটি থাই চিকু সবেদা। এই গাছে আপনি ছোট নিন আর বড় নিন, সবই ফলন অবস্থায় দেবো, ফল সমেত গাছ পাবেন। ছোট গাছ 150 টাকা দিয়ে শুরু এবং বড় গাছ 200 টাকা, 220 টাকা, 250 টাকা ইত্যাদি। এই থাই সবেদা প্রচুর পরিমাণে গাছে ফলন দেয় এবং এটি একদম ছোট গাছেই ফল পাবেন। একদম ছোট্ট গাছ, যদি আপনারা 1 ফুটেরও গাছ নেন তবুও ফল পাবেন। এতে 1 ফুটের গাছের দাম রেখেছি 130 টাকা এবং এর পরের যেসব সাইজ পরপর দাম আছে 150 টাকা, 200 টাকা, 230 টাকা। আর আরও বড় গাছ আছে 6 ফুট 7 ফুটের, ওইগুলো মোটামুটি আপনার 300 টাকার মধ্যে চলে আসবে। আর আমার কাছ থেকে সবসময় ফল সমেত গাছ পাবেন, যদি ফল সমেত থেকে থাকে অবশ্যই দেব। এরপরে দেখাবো ল্যাংচা সবেদা। এটাও একটি থাই প্রজাতির সবেদা, কিন্তু এটার টেস্ট কিন্তু অনেকটাই আলাদা। এতে একটি সুন্দর ফ্লেভার আছে যেটি না খেলে বুঝতে পারবেন না। এই গাছটির দাম 150 টাকা দিয়ে শুরু। মোটামুটি 1 ফুটের গাছ নিলে 150 টাকা দিয়ে শুরু হয়ে যাবে এবং সেই গাছেও ফল সমেতই পাবেন। এছাড়া এর বড় গাছও আছে, মোটামুটি 250 টাকা, 220 টাকা, 280 টাকা, বিভিন্ন রকমের সাইজের উপরে দাম। তবে যেই গাছে নিন না কেন, ছোট অথবা ফল বড়, আমি কিন্তু ফল সমেত এই গাছ দিতে পারবো এবং এর পরিচর্যা কী সেটাও বলে দেবো। আমার কাছে সব কোয়ালিটির সব রকম ফল গাছের চারা পাবেন। এক ভিডিওয় যেহেতু সব বলা সম্ভব নয়, তাই যে কটা মোটামুটি সবার পছন্দের সে কটা নিয়ে আলোচনা করছি। দেখতেই পাচ্ছেন সব রকম ফল গাছই আমার কাছে আছে। এখানে সেই মিষ্টি কমলা, এটির ফল কিন্তু প্রায় শেষ, আর কয়েকটা ফল আছে। যদিও বা পাকা ফলের কথা বলছি, কাঁচা ফল এতে পেয়ে যাবেন, কারণ এটি 12 মাসি গাছ, সবসময় এতে ফল পাবেন এবং মিষ্টি। এবার দেখাচ্ছি থাই বেল। এই বেলটি দেখুন সাইজে কত বড়, দেখতেই পাচ্ছেন। এই বেল গাছে কিন্তু কাটা নেই, আপনারা লক্ষ্য করে দেখবেন এই বেল গাছে একদমই কাটা নেই। যারা পুজোর জন্য ব্যবহার করেন বেলপাতা, তারা এই গাছটির পাতা ব্যবহার করতে পারবেন, কারণ এতে ফল ধরে আছে এবং অন্যান্য গাছেও ফল ধরে থাকবে। এবার যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে লাল জামরুল। এটি মিডিয়াম লাল জামরুল। এটি কিন্তু মিষ্টি খুব একটা বেশি নয়, তবে একেবারে পানছাও নয়, মিডিয়াম। এই গাছটির দাম 180 টাকা থেকে শুরু এবং 200, 220 টাকারও গাছ আছে, সেগুলি বড় গাছ এবং এই গাছেই এবছরই ফল পাবেন। এখনও যদিও বা ফুল আসেনি, সামনের বৈশাখ মাসের মধ্যে এর ফুল সব চলে আসবে এবং এই গাছে প্রচুর পরিমাণে জামরুল কিন্তু হয় এবং এত পরিমাণে জামরুল হবে যা আপনারা নিজেদের চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। যদি গাছটি নেন অবশ্যই আপনার যত আশা আছে সবই পূরণ করে দেবে এই গাছ। এবার দেখাচ্ছি লাল জামরুল লম্বাটা। এই রেড লং জামরুলটি খুবই মিষ্টি এবং এটিও গাছে প্রচুর পরিমাণে ফল ধরে। আমার এখানে 2 ফুটের গাছে অন্তত কম করে হলেও 2 কিলো প্লাস জামরুল কিন্তু হয়। যদিও আমাদের পরিচর্যা আপনাদের পরিচর্যা এক নাও হতে পারে, যারা ভালোভাবে পরিচর্যা করবেন তাদের অনায়াসেই 2 কিলো ফল পাবেন এবং যারা মোটামুটিভাবে পরিচর্যা করতে পারবেন তাদের 1 কিলো প্লাস ফল অবশ্যই এই গাছটি প্রত্যেক বছর দেবে।
এই গাছটির দাম রেখেছি 200 টাকা। আপনারা যদি গাছ আমার কাছ থেকে নেন অবশ্যই কিন্তু মেনশান করে দেবেন কি কোন জাতের গাছটি নেবেন। আপনারা যদি শুধু লাল জামরুল বলেন তাহলে যেটা প্রচলিত আমি কিন্তু সেটাই দেব, মানে আগের গাছটা। তো সব ক্ষেত্রেই আমি ভিডিওতে বলে দিচ্ছি, সেই যেটা পছন্দ সেটাই বলবেন, তা নয়তো কিন্তু আপনাদের এবং আমার দুইজনেরই গুলিয়ে যেতে পারে। এটি কিন্তু আগের লাল জামরুলের থেকে অনেক বেটার কোয়ালিটি। এরপরে দেখাবো সবুজ জামরুল। এই গাছটিতে এত পরিমাণে ফল ধরবে যে গাছের ডাল পর্যন্ত আপনার নজরে আসবে না। এর ফল প্রচুর মিষ্টি হয় এবং এটি যে প্রচলিত সবুজ জামরুল সেই জাত কিন্তু নয়, এটি কিন্তু আলাদা জাত। এটি কিন্তু লম্বা সবুজ জামরুল। আরও একটি সবুজ জামরুল আছে যা এর থেকেও বড় হয় সাইজে এবং সেটি একটু গোলাকার হয়, এবং আরও একটি আছে যা এর থেকেও বেশি লম্বা। আপনারা যেটা চাবেন সেটাই দিতে পারবো। এর ডিফারেন্স দামের হচ্ছে 20 টাকা করে। এই গাছগুলো 180 টাকা, আর এর যেগুলো নর্মাল বা প্রচলিত কোয়ালিটি আছে সেগুলো 160 টাকা। আপনারা যে কোনো গাছ নেবার সময় অবশ্যই কিন্তু মেনশান করে দেবেন। আর এছাড়া আমি ভিডিও কল করে দেব, আপনারা যে গাছটি পছন্দ করবেন সেই গাছটিই পাবেন। এটিও চায়না টক কমলা, কিন্তু এর ফলনটা আগেরটার থেকে একটু বেশি পরিমাণে হয় এবং অত্যাধিক ছোট হয়। এর ফলন একদম ছোট ছোট হয় ফলগুলি এবং প্রচুর পরিমাণে ফল ধরে। এটি প্রচণ্ড পরিমাণে টক, যা মুখে দিতে পারবেন না। এই গাছটার দাম 130 টাকা এবং বড় গাছের দাম 180 টাকা চলে আসবে। কিন্তু এই গাছটি নেওয়ার আগে অবশ্যই বলবেন বা জেনে নেবেন। আমি ভিডিওতেও বলে দিচ্ছি, এই গাছটির ফল কিন্তু প্রচুর পরিমাণে টক। এটি খাওয়ার জন্যে নয়, এটি সৌন্দর্য বৃদ্ধির জন্যে একটি গাছ। আপনারা যদি খাবার জন্যে কমলা নেন, আমি আরও সামনে দেখাবো, রাম কমলা নিতে পারেন, দার্জিলিং নিতে পারেন, সিলেট নিতে পারেন, কিন্তু এই জাতটি কখনোই নেবেন না। আর এই গাছটি নেওয়ার সময় আমি কিন্তু প্রচুর পরিমাণে ফল থাকাকালীন এই গাছটি দিতে পারবো। এরপরে দেখাচ্ছি থাই বাড়ি 11 মালটা। এই মালটা কিন্তু খুব মিষ্টি হয়, এটি কিন্তু একদমই টক নয় এবং এতে প্রচুর পরিমাণে ফল ধরে। শুধু একটাই প্রবলেম, এর ফল কিন্তু রসালোটা একটু কম হয়, কিন্তু একেবারেই কম না। আপনার আশা নিরাশা কিন্তু করবে না। এর যা ফল হবে আপনারা খেয়ে শান্তি পারবেন। প্রচুর পরিমাণে মিষ্টি, যদিও বা একটু রস কম, কিন্তু অতটাও না যতটুকু আপনার অপ্রয়োজনীয়। এটি খুব ভালো কোয়ালিটির গাছ, এটিতে ফলও প্রচুর পরিমাণে ধরে।
এই গাছটি মোটামুটি 3 ফুট, 3.5 ফুট, 4 ফুটের গাছ চলে আসবে 260 টাকা। এরপরে দেখাচ্ছি সিকি মালটা। এই সিকি মালটা কিন্তু খুব উপকারী। যত রকম মালটা আছে তার মধ্যে সিকি মালটার মধ্যে ভিটামিন সবথেকে বেশি থাকে। এই সিকি মালটা যখন নেবেন তখন আমি চেষ্টা করব গাছে ফল সমেত দিতে। এর একদম ছোট গাছ থেকেই কিন্তু ফল আসে এবং এটি কিন্তু বিভিন্ন সাইজের বিভিন্ন রকম দাম আছে। যেরকম 3-4 ফুটের গাছ 260 টাকা, 6-7 ফুটের গাছ 320 টাকা এবং তার থেকেও যদি বড় হাফ ড্রামে নেন, যদিও বা ওইগুলো আমি ডেলিভারি করব না, এসে নিয়ে যেতে হবে, কারণ বড় গাছ আমার দ্বারা ডেলিভারি করা সম্ভব নয়। মোটামুটি 400 450-র মধ্যে আপনার 8-9 ফুটের গাছ, ঝোপালো বড় গাছ এবং পাবেন এবং তাতে ফল অন্তত না হলেও 6 থেকে 8 কিলো ফল সে গাছে থাকবে। আমার চ্যানেলে, অন্যান্য চ্যানেলে আমরা কিভাবে পরিচর্যা করি অনেক কিছুই কিন্তু আমি ডিটেলস বলে দেই। পারলে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন এবং অন্য ভিডিও দেখে কী থিওরিতে নার্সারিতে পরিচর্যা হয় সেটি শিখে নিলে আপনার কাছে আশা করি আরও বেটার রেজাল্ট আপনি পাবেন। এছাড়াও আরও ভিডিও আছে, বিভিন্ন গাছ কিভাবে চিনবেন, কোন গাছের পাতা দেখে কিভাবে চিনবেন, সব কিছুই বলা আছে। আজ এইটুকুই, ধন্যবাদ।